ভিসা শেষ হওয়ার আগেই ভারত ছেড়ে বাংলাদেশে যাচ্ছে বাংলাদেশের নাগরিকরা। অন্তর্বর্তী সরকার গঠনের আনন্দে আবার কেউ ভুগছে ভারতের আতঙ্কে দুই সীমান্তের বাসিন্দারা। বাংলাদেশে শেখ হাসিনার পদত্যাগ করার পর আজ বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হচ্ছে। আর এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের আগেই বসিরহাটের ভারত bangladesh ঘোজাডাঙ্গা সীমান্তে ভিন্ন চিত্র দেখা গেল। যেসব নাগরিকরা bangladesh থেকে পাসপোর্টের ভিসা করে ভারতে এসেছিল, তারা দেশে ফিরে যাওয়ার জন্য ভিড় জমাচ্ছে ঘোজাডাঙ্গা সীমান্তের চেকপোস্টে। সেই ছবি ধরা পড়ল সকাল থেকেই। বাংলাদেশের থেকে যেসব নাগরিকরা এদেশে এসেছিল, তাদের মতো বেশিরভাগ নাগরিক পাসপোর্টের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই তারা bangladesh চলে যাচ্ছে। তাদের দাবি, বাংলাদেশের যে সরকার গঠন হচ্ছে তাতে তারা খুশি এবং সেই আনন্দেই বাংলাদেশে চলে যাচ্ছে।
আমাদের মতামত কি বলবো, আমরা তো ওখানকার বাসিন্দা না। আমরা এখন যেটুকু শুনে এসেছি যে এখন যে প্রধানমন্ত্রী যে হবে, এখন তো পুরোপুরি ঠিক হয়নি। প্রত্যেক বাড়িতে ভীষণ মানে জ্যান্ত মানুষ পুড়িয়ে দিচ্ছে, বাড়িঘর ধরিয়ে দিচ্ছে, জেলখানাতে কয়েদি হেদি সব বেরিয়ে গেছে, ভীষণ খারাপ অবস্থা।
আপনি কি আতঙ্কে চলে আসলেন?
না, আমি আতঙ্কে চলে আসিনি। এক কথা বলতে সেটা আমার পাসপোর্টের ভিসাও শেষ, ফুরিয়ে গেছে। আমি আসার জন্য খুব উদ্বেগ, একটা চিন্তা তো থাকে, এরকম দিনের বেলা বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছে। তারপর ওখানে তো অনেক লোকজন মারাও গেছে, কোনো মানুষজন বাড়ি থাকতে পারছে না। কিন্তু আমি যেখানে ছিলাম সাতক্ষীরাটা একটু নিরাপত্তা।
সাতক্ষীরাও তো একটা জেল বানানো হয়েছে।
হ্যাঁ, সে জেলখানা তো প্রচণ্ডভাবে সেখানে মারধর করা, কেউ নেই সেখানে। আর বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। মানে আমি যা চোখে দেখে এসেছি সে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমরা এই 3 মাস আসছি।
আচ্ছা, আজকে নতুন সরকার গঠন হচ্ছে বাংলাদেশে, নতুন করে আবার স্বাধীনতা পাচ্ছে, কতটা খুশি?
আমরা খুব খুশি, আমরা স্বাধীন দেশে যেতে পারছি, খুব খুশি।
কেন? এই যে সমস্যাগুলো হলো, এত কিছু হলো, বাড়িঘর জ্বালা,
এগুলো অবশ্য ভালো না, তারপরেও আমাদের যেভাবে ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্রদের মারা হয়েছে, এগুলো তো ঠিক না।
আচ্ছা,
এমনি আমরা ট্রিটমেন্টের জন্য আসছিলাম, ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে বলে বাসায় ফিরে যাচ্ছি। না, আমাদের এখনো ভিসা আছে। হ্যাঁ।
খুশিতে যাচ্ছেন
হ্যাঁ, খুশি তো, দেশ স্বাধীন হয়েছে তো এটা তো খুব খুশি যে নতুন করে আমরা স্বাধীন দেশে পা দিচ্ছি, খুব খুশি আমরা।
বাংলাদেশে?
প্রথম দিন অপেক্ষা এখন অনেকটা মানে শান্ত। মানে আমরা গতকাল রাত্রির থেকে দেখেছি যে ওরা আবার কিছু কিছু লোক, ভালো লোক আছে যারা আমাদের সংখ্যালঘুদেরকে আবার একটু সহযোগিতা করার চেষ্টা করেছে গত রাত্রে। তারপরেও আমার মতো বয়সের মানুষও আমাদের পাড়া আমরা রাত্রিতে পাহারা দিতে হয়েছে, আমার মতো মানুষও লাঠি নিয়ে পাহারা দিতে হয়েছে।
পুলিশ তো মানে থানা ছেড়ে, তারপরে ছোট ছোট ক্যাম্পগুলো ছেড়ে পালিয়েছে তো পুলিশ।
কেন?
এখন তারা পুলিশ, তারা নিরাপত্তা পাচ্ছে না, পুলিশের উপর আক্রমণ হচ্ছে।
কারা করছে আক্রমণ?
এটা ওখানকার যারা করছে, এখন ওখানকার যারা আওয়ামী লীগ বিরোধী যে দল যারা এই আন্দোলন করেছে তাদের ভিতর থেকে নিশ্চয়ই অথবা কোনো মানে তৃতীয় কোনো পক্ষ হতে পারে।
আপনাদেরকে বা মানে বাড়ি ঘর,
মানে ওরা ঢুকবে এই আতঙ্কে আছি এবং আমরা রাত্রিতে মানে ডিউটি করছি।
অন্য জায়গাতে বাড়ি ঘর তো ভাঙচুর হয়েছে,
হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়েছে।
লুটপাটও হয়েছে।
এবং এই লোকগুলো যারা ওই আওয়ামী লীগ করেছে, সরাসরি আওয়ামী লীগ ফেসেছিল যারা, তাদের খুব বিপদ। তারা তো এখন ওপেন বেরোতে পারেনি রাস্তাঘাট, তারা সব পলানো। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, এই জন্য আমাদের পরে ঝুঁকি ঝামেলা কম।
ঝামেলা হচ্ছে, মারধর করে তাদের ঘরে জিনিসপত্র বের করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা এইসব।
টাকা পয়সা লুট।
এই
হুম, আতঙ্ক, হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই আতঙ্কতে আছে।
আতঙ্ক তো আছে। কেন আতঙ্কে আছে?
আতঙ্ক ওই বলছি তো, জিনিসপত্র ধরো, আর আমি হয়তো আগের সাথে কারোর সাথে ঝামেলা করে, এইটা হচ্ছে মেন সমস্যা।
মানে তাদেরকে মারধর, আগুন জ্বালাচ্ছে, লুটপাট চালাচ্ছে।
মারধর এখন আমরা আর দেখতে পাচ্ছি না, কালকে পর্যন্ত দেখতে পেয়েছিলাম, আজকে আর দেখি না।
অনেকে রাত্রিবেলা ঢুকছে, আগুন জ্বালাচ্ছে, লুটপাট চালাচ্ছে।
হ্যাঁ, এসবগুলো হচ্ছে কম বেশি।
কালকে পর্যন্ত একটু দেখা গিয়েছে, আজকে কোনো সমস্যা হয়নি। কোথায় যাচ্ছেন আপনি?
এখন সমস্যা আগের থেকে অনেকটা নিয়ন্ত্রণ এসছে আর কি এটা।